হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa Village Cooking. তো আজকের পর্বে থাকছে পারফেক্টভাবে ফুলকো ফুলকো আলুর চপের রেসিপি। তো আলুর চপ কিন্তু কমন একটা রেসিপি। পারফেক্টভাবে যদি ব্যাটারটা তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই সহজেই ফুলকো ফুলকো আলুর চপগুলো তৈরি করা যায়। তো কীভাবে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করবে তারই টিপস থাকছে আজকের ভিডিওতে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কীভাবে পারফেক্টভাবে আলুর চপটা তৈরি করে নেওয়া যায়। আর দেখতে দেখতে যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুর চপ তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি আলু। তো আলুটাকে আমি ছিলে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যেহেতু আলুগুলো একটু বড় তাই আমি 4 টুকরা করে কেটে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ছোটোগুলো কিন্তু 1/2 করে নিয়েছি। তো এভাবে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। তো কেটে নিয়ে কিন্তু আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু সিদ্ধ করে নিব। তো অফ স্ক্রিনে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এর ফাঁকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো তার জন্য এখানে 1 কাপ পরিমাণ নিচ্ছি বেসন। তো বেসনটা অবশ্যই অবশ্যই বন্ধুরা চেলে নিতে হবে। তো দেখো আমি বেসনটা প্রথমে চেলে নিচ্ছি। তো এভাবে বেসনটা ছেলে উপরের এক্সট্রা অংশগুলো ফেলে দিতে হবে। তারপর এখানে সব উপকরণগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে এখানে কিন্তু চালের গুঁড়ো অ্যাড করতে পারো। তারপর এখানে হাফ টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু এর থেকে অনেকটাই কম দিতে হবে। তারপর দিচ্ছি 1 চামচ পরিমাণ আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়া। তো তোমরা কিন্তু অবশ্যই মেজারমেন্টগুলো ঠিক রাখবে। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো একটা হুইক্সের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প পানি অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটার ঘনত্বটা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা যখন পারফেক্টভাবে গোলা হবে তখন এরকম একটা চামচ বা হাতের আঙ্গুল ডুবিয়ে নিলে কিন্তু খুব ভালো করে কোট করা হবে। আর উপর থেকে এভাবে ফেললে কিন্তু সরাসরি মিশে যাবে না, কিছুটা ভাঁজ হয়ে একটু পরেই কিন্তু মিশবে। এরকম করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো ব্যাটারটা তৈরি করে আমি রেখে দিচ্ছি সাইডে। এর ফাঁকে কিন্তু আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা গরম থাকা অবস্থায় আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো আলুর চপের আলু কিন্তু খুব মিহি করে ম্যাশ করলে এই আলুর চপটা খেতে বেশি দারুণ লাগে। তো গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালো করে আলুটা ম্যাশ করা যায়। তো তোমরা চেষ্টা করবে গরম থাকা অবস্থায় আলুটা ম্যাশ করে নিতে। তো ম্যাশ করা হয়ে গেলে এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি।
কাঁচামরিচ কুচি, কিছুটা দিয়ে দিচ্ছি টালা শুকনো মরিচের গুঁড়া। টালা শুকনো মরিচটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসে। চাইলে কিন্তু শুধু কাঁচামরিচ বা শুধু শুকনো মরিচের গুঁড়া দিয়েও কিন্তু করতে পারো। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ। আর তারপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়াতে খুবই ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপর এখানে একটা মশলা অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি রমজানের জন্য। এর মশলা তৈরি রেসিপি যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে কিন্তু আমি ডিমের চপের ভিডিও একটা তৈরি করে তোমাদের কাছে আপলোড করেছিলাম। তো তোমরা যদি যারা যারা দেখতে চাও এই ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা এই মশলা তৈরি ভিডিওটাও দেখে নিতে পারো। এখন আমি হাত দিয়ে প্রথমে পেঁয়াজের সাথে সব উপকরণগুলো একটু কষলে নরম করে নিচ্ছি। তো নরম হয়ে আসলে তারপর আমি আলুর সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখো, এখন আমি হাত দিয়ে সব পূর্ণ আলুর সাথে এই মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে আজকে কিন্তু হাতের সাহায্যে আমি তৈরি করব না, আজকে আমি খুব সহজে আলুর চপটা তৈরি করে নিব। একসাথে কিন্তু অনেকগুলো আলুর চপ তৈরি করা যায়। এভাবে যদি তোমরা আলুর চপটা তৈরি করো তাহলে কিন্তু সময়ও কম লাগে আর খুব দ্রুতই কিন্তু কাজটা হয়ে যায়, কোনো রকম ঝামেলাও করতে হয় না। তো আজকে আমি তোমাদের নতুনভাবে আলুর চপটা তৈরি করে দেখাবো কীভাবে আলুর চপটা তৈরি করছি। প্রথমে এরকম চার কোনা শেপ করে সমান করে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরকম যদি একটু হালকা ফাটল ধরে তাহলে একটু চেপে চেপে ঠিক করে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এখানে কাঁচা পেঁয়াজ আছে তাই একটু সাবধানতা অবলম্বন করে নিতে হবে। প্রথমে কিন্তু এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি, তারপর এরকম আবারও চার কোনা শেপ করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি এগুলো স্কোয়ার শেপ করে সবগুলো কেটে নিয়েছি। তো চাইলে কিন্তু এগুলো আর একটু পাতলা পাতলাও করতে পারো। দেখো আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এগুলো একটু মোটা মোটা হলে দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু আরও দারুণ লাগে। তো চলো এখন এগুলো আমি ভেজে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম আগে থেকে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই গরম তেল থেকে 1 চামচ পরিমাণ তেল নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এই ব্যাটারে। এই ব্যাটারটা কিন্তু এই গরম তেলটা দিলে কিন্তু এই আলুর চপটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, খুবই ফুলকো হয়। তো দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু ফেটানোটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। ফুলকো আলুর চপের জন্য কিন্তু ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হয়। তারপরে একটা আলুর চপ দিয়ে বন্ধুরা দেখো একদম গরম তেলে আমি ছেড়ে দিচ্ছি। তো আলুর চপটা কিন্তু এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দিলে কিন্তু এরকম আঁকা বাঁকা আর হয় না। আর এরকম গরম তেলে দিলে কিন্তু আলুর চপটা খুবই উপর থেকে স্মুথ দেখায়। অনেকে আলুর চপ তৈরি করলে যে এরকম সাইড থেকে আঁকা বাঁকা হয়ে যায়, কীরকম লেস বেরিয়ে যায়। তো তোমরা যদি এরকম গরম তেলে এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে তারপর দাও, তারপর কিন্তু এটাকে মিডিয়াম আছে এটাকে ভেজে নিতে হবে। লো আছে ভাজা যাবে না, এতে করে আলু চপের ভিতরে যদি কোনো জায়গায় একটু ফাটলও থাকে তাহলে কিন্তু ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। তার চুলার হিটটা মিডিয়াম ফ্লেমে বা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু আলুর চপটা ভাজতে হবে। তো দেখো যখনই ভাজা এক সাইড একটু কালার চলে আসে তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে।
তো উল্টে পাল্টে এটাকে একটু ক্রিস্পি করে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এক একটা আলুর চপ ফুলে কী পরিমাণ বড় হয়েছে। তো এখন আমি তুলে নিচ্ছি যেগুলো ভাজা হয়েছে। তো দ্বিতীয় স্টেপে যেগুলো ভাজবো সেগুলো সেমভাবে আমি দিয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই কীভাবে আমি আলুর চপটা দিচ্ছি সেদিকেও কিন্তু খেয়াল রাখবে। ফুলকো আলুর চপ তৈরি করার সময় কিন্তু অবশ্যই ছোট ছোট টিপসগুলো ফলো করলেই কিন্তু পারফেক্টভাবে তোমরা এই ফুলকো ফুলকো আলুর চপটা তৈরি করে নিতে পারবে বাসায়ও। তো আজকে দেখো এটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই নতুন আলুর চপের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। আলুর চপ তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিচ্ছি আলু। তো আলু এখানে আমি প্রথমে একটু মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিলে কিন্তু আলুটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। আর একদম ছোটো ছোটো পিস করার প্রয়োজন নেই, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। যেহেতু এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করব, তা আমি আমার প্রয়োজন মতো আলু নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু একটু বেশি কম নিতে পারো, এতে কোনো সমস্যা নেই। তো আলুটা ভালো করে আমি ধুয়ে এখন আমি একটা প্রেশার কুকারে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। তো পানি দেওয়ার পর একে প্রথমে আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। তো আলুগুলো দিয়ে এখন আমি কোনো রকম লবণ বা কোনো কিছু অ্যাড করবো না, সরাসরি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে এখন আমি এটাকে জাস্ট দুইটা সিটি দিয়ে সিদ্ধ করে নিব। তো প্রেশার কুকার যারা নিয়মিত ব্যবহার করে তারা তো জানে কীভাবে প্রেশার কুকারে সিদ্ধ করতে হয়। তো দেখো আলুটা একটু ঠান্ডা হতে থাক, এর ফাঁকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে এখানে 1 কাপ পরিমাণ বেসন নিলাম, এটা আমি ছেলে নিব। তাই একটা চালনি নিয়ে নিলাম। তো চালাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আর এখানে নিচ্ছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চালের গুঁড়া অ্যাড করতে পারো, এখানে কোনো ময়দা বা আটা অ্যাড করা যাবে না, অবশ্যই কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া অ্যাড করতে পারো। এতে করে কিন্তু এটা অনেকটাই মুচমুচে থাকবে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকবে। তারপর এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে নিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরা। তো কালো জিরাটা হাতের কাছে না থাকলে স্কিপ করলেও হবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো প্রথমে মশলাগুলো মিশিয়ে নিব। তো এখানে যদি বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা ইউজ করো তাহলে কিন্তু এখানে এর থেকে অর্ধেক পরিমাণ ইউজ করতে হবে। আর এটাকে আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। তো যারা নিয়মিত ম্যাজিক মশলা ইউজ করো তারা তো জানে ম্যাজিক মশলার স্বাদটা কতটা ভালো। তো চাইলে কিন্তু এটা দিতেও পারো, না চাইলে এটা স্কিপ করলেও হবে, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। তো এখন শুকনো উপকরণগুলো প্রথমে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। তো পানিটা কিন্তু অল্প অল্প অ্যাড করতে হবে, ব্যাটারের ঘনত্বটা একদম পাতলাও হওয়া যাবে না আর একদম ঘন হওয়া যাবে না, মিডিয়াম থিকনেসের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তাই অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, অল্প অল্প পানি অ্যাড করলে ব্যাটার তৈরি করার সুবিধাও কিন্তু অনেক, কোনো রকম বাবলস বা কোনো রকম বুটি বুটি ভাবও কিন্তু থাকে না। একসাথে পানি দিলে কিন্তু অনেক সময় বুটি বুটি ভাব হয়।
তো বন্ধুরা দেখো, ব্যাটারটা তৈরি করার পর এখানে কিন্তু 5 মিনিট ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে আলুর চপটা কিন্তু তত বেশি মুচমুচে হবে। তো একই ব্যাটারে কিন্তু তোমরা বেগুনিও ভাজতে পারো, তো সেম ব্যাটার কিন্তু তোমরা বেগুনি ভাজার ক্ষেত্রেও তৈরি করতে পারো। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, ব্যাটার থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তা আঙ্গুলটা ডুবিয়ে দিলে কিন্তু খুব ভালো করে কোট হবে, এরকম করেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো ব্যাটারটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আলুগুলো দেখো এখনও কিন্তু মোটামুটি গরম আছে। এ পর্যায়ে আমি আলুগুলো একটু ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু হাতেও ম্যাশ করতে পারো, আর ম্যাশ করতে গেলে কিন্তু একদম মিহি করে ম্যাশ করতে হবে। আলুর চপ কিন্তু যত মিহি হয় তত কিন্তু খেতে বেশি ভালো লাগে। দানা দানা আলুর চপটা কিন্তু বন্ধুরা ভালো লাগে না, তাই আমি একদম মিহি করে ম্যাশ করে নিচ্ছি। তো অনেকে কিন্তু দানা দানা ভাবটা পছন্দ করে, সেক্ষেত্রে তোমরা সেমভাবেই কিন্তু করে নিতে পারো। তো দেখো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মিহি করে আমি ম্যাশ করে নিয়েছি। তো ম্যাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো বন্ধুরা পেঁয়াজ বেরেস্তা যদি তোমরা দিতে না চাও তাহলে এখানে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারো। তো যদি সংরক্ষণ করতে চাও তাহলে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। আর দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। আর এখানে নিচ্ছি শুকনো মরিচ টেলে একদম মিহি করে। তো যারা শুকনো মরিচে অনেকে প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা কাঁচা মরিচও এখানে অ্যাড করতে পারো। তো দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সরিষার তেল। তো সরিষার তেলটা কিন্তু অবশ্যই আলুর চপে একটু দেওয়ার চেষ্টা করবে, এতে করে আলুর চপে একটা ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাড়তি কোনো মশলা দেবো না, এখন আমি এটাকে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আলুটা কিন্তু গরম গরম মাখার ক্ষেত্রে এটা পানসে হয়ে যায়নি, তাই তোমরাও চেষ্টা করবে আলুটা এরকম হালকা গরম থাকা অবস্থায় মেখে নিতে। তো আলুটা মাখা হয়ে গেছে, এখন আমি লবণটা চেক করে নিচ্ছি। তাই অবশ্যই লবণটাও চেক করে নিতে হবে। যে কোনো রান্নায় লবণের টেস্টটা যদি ভালো না আসে সেক্ষেত্রে রান্নার স্বাদও কিন্তু ভালো লাগে না। তো এখন আমি মিডিয়াম সাইজের করে আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি। এর থেকে বড় সাইজেরও করতে পারো বা এর থেকে ছোটো সাইজেরও করতে পারো। তো আমি কিন্তু মিডিয়াম সাইজ করে সবগুলো আলুর চপ প্রথমে তৈরি করে নিচ্ছি। তো এরকম ইফতারের কিন্তু অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, খুবই সহজভাবে আমি আপনাদের তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো বন্ধুরা, একে একে কিন্তু সবগুলো আলু চপ আমি তৈরি করে নিয়েছি। তো এখানে আমি তোমাদের একটা কথা বলে দিই, যারা ফ্রোজেন করতে চাও তারা কিন্তু এখানে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ইউজ করবে, তাহলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করতে পারে। যদি কাঁচা পেঁয়াজ দিয়ে তোমরা এভাবে সংরক্ষণ করতে চাও তাহলে সপ্তাহখানিক বা 10 থেকে 12 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। এতে করে এর পরে যদি বেশি দিন রাখো তাহলে কিন্তু একটা কাঁচা পেঁয়াজের গন্ধ থাকে, এতে করে আলু চপের টেস্টটা একদমই নষ্ট হয়ে যায়। তো অবশ্যই বন্ধুরা টিপসগুলো ফলো করবে। তো দেখো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সংরক্ষণ করি। তো প্রথমে একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি শুকনো একটা টিস্যু।
তো টিস্যুর উপরে দিয়ে দিচ্ছি, একে একে বিছিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি আলুর চপগুলো। একদম চেপে চেপে রাখার কোনো প্রয়োজন নেই, এতে করে আলুর চপটা ভেঙে যেতে পারে। তাই আমি কীভাবে রাখছি তাও কিন্তু অবশ্যই ফলো করবে। তারপর উপরে যে অংশটা ছিল টিস্যু, সেই ভাঁজটা আবার ভালো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে একে একে উপরেও কিন্তু এরকম লেয়ার করে আমি আলুর চপগুলো রেখে দিচ্ছি। এর উপরে যদি রাখতে চাও তাহলে উপরে আরও টিস্যু দিয়ে সেমভাবে তোমরা রেখে দিতে পারো। তো দেখো আমি এভাবেই কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখি। তো এটা কিন্তু তোমরা ঝটপট নামিয়ে চটপট কিন্তু ভেজে খেয়ে নিতে পারো। তো বাকিগুলো আমি ভেজে নিব, তার জন্য চুলায় কিন্তু আগে থেকে আমি তেল বসিয়ে নিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেল থেকে 1 চামচ পরিমাণ তেল নিয়ে ব্যাটারি দিয়ে দিলাম। এই টিপসটা অবশ্যই ফলো করবে। এই টিপসটার কারণে কিন্তু আলুর চপটা খুবই মুচমুচে থাকবে। 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আলুর চপটা একদম মুচমুচে থাকবে। তারপর ভালো করে আবারও 5 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। আর ফেটানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরেই করতে হবে। যত ভালো করে ফেটানো হবে আলুর চপটা কিন্তু তত বেশি ফুলকো এবং মুচমুচে হবে। তো দেখো এখন আমি একে একে তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা ব্যাটারে আলুর চপটা দিয়ে ভালো করে কোট করে এক্সট্রা ব্যাটারটা আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। তারপর আমি একে একে তেলে দিয়ে দিচ্ছি। তেলটা দেখেই বুঝতে পারছো খুবই গরম, খুবই গরম তেলে কিন্তু দিতে হবে। আর এক্সট্রা ব্যাটারটা এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। এতে করে যে আলুর চপটা আশেপাশে যেরকম আঁকা বাঁকা হয় এরকম আঁকা বাঁকা আর হবে না, আর খুবই স্মুথ এবং গোল গোল আলুর চপ তৈরি হবে। তেলের মাত্রা যদি একটু ঠান্ডা থাকে তাহলে কিন্তু আলুর চপটা তেলে দেওয়ার সাথে সাথে একটু আঁকা বাঁকা হয়ে বেসনটা চারিদিকে এলোমেলো হয়ে যায়। এতে করে আলুর চপটা একদম আঁকা বাঁকা হয়ে যায়, তার থেকে দেখতেও সুন্দর লাগে না আর খেতেও কিন্তু ভালোই লাগে না। তো তোমরা যদি আমার টিপসটা ফলো করে এভাবে তৈরি করো তাহলে দেখবে খুবই সুন্দরভাবে আলুর চপটা তৈরি করে নিতে পারছো। আলুর চপটা দেওয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে আলুর চপটা খুবই মুচমুচে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বাজারে আলুর চপটা যে একদম লাল লাল হয় তারা কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করে, এতে করে কিন্তু একটু লাল লাল কালার হয়। তো আমরা কোনো রকম কালার ছাড়াই কিন্তু একদম লাল লাল করেই ভেজে নিয়েছি। আর মিডিয়াম আঁচে আলুর চপটা ভাজতে হবে, এতে করে আলুর চপটা অনেকক্ষণ পর্যন্ত খুবই মুচমুচে থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুর চপগুলো আমি ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই ইফতারি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ প্লিজ আমার পেজটাকে ফলো দিবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।